পবিত্র ঈদুল আজহার ছুটিতে গত ৬ দিনে বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারতে যাতায়াত করছেন প্রায় ৪১,০০০ যাত্রী। ভ্রমণ, মেডিকেল ও বিজনেস ভিসায় হাজার হাজার যাত্রী পারাপার হলেও এবং প্রতিদিন যাত্রী সংখ্যা বাড়লেও বেনাপোল আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালে মিলছে না যাত্রী সেবা। এ নিয়ে ক্ষুব্ধ সাধারণ যাত্রীরা। চরম ভোগান্তির কথা জানিয়ে যাত্রীরা এই অবস্থার অবসান চান। যশোরের শার্শা থেকে প্রতিনিধি তামিম হোসেন সবুজের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মারুফা কামালের ডেস্ক রিপোর্ট।
ঈদুল আজহার ছুটিতে পরিবার পরিজন নিয়ে বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারতে যাওয়া যাত্রীর সংখ্যা রেকর্ড গড়েছে। প্রতিদিন গড়ে ৭,০০০ যাত্রী পারাপার হয়েছেন। ইমিগ্রেশন পুলিশ জানিয়েছে, ১৩ জুন থেকে ১৮ জুন পর্যন্ত ৬ দিনে ৪০,৭৪৭ জন যাত্রী বেনাপোল স্থলবন্দর দিয়ে পারাপার হয়েছেন। এর মধ্যে বহির্গমন করেছেন ২৮,৩৯৯ জন আর আগমন করেছেন ১২,৩৪৮ জন। এত বিপুল সংখ্যক যাত্রী যাতায়াতে প্রচণ্ড ভিড় ও চাপ বেড়ে যায় বেনাপোল চেকপোস্ট ও ইমিগ্রেশনে। সকাল ৭টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত ইমিগ্রেশনে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকা যাত্রীদের পোহাতে হয় দুর্ভোগ।
ঢাকা থেকে আমরা আইসা নামছি ৫:৩০টার দিকে। সেইখান থেকে ধাক্কাইতে ধাক্কাইতে মনে করেন ছাড়েই তো না এরা পোর্ট। এরা নিয়ম শৃঙ্খল ভালো মতো করে না, শৃঙ্খলাটা একেবারেই নাই।
একটা ফ্যান নেই, কিছু নেই, আমাদের রোদ গরম, একটা ছাউনির ব্যবস্থা নেই।
40-এর লাইনে দাঁড়িয়ে এলাম, দাঁড়ানোর পর দেখলাম যে পুরো খুব বাজে অবস্থা এখানে, কোনো মানে মেনটেন নেই।
সমস্যা তো হইতেই আছে, এরা আলাদা অনেক। আমরা এই জায়গায় আসছি 5টা বাজে আর ঢুকলাম এখন মাত্র 9টা বাজে।
আমি বেড়াতে আসছি ঈদের ছুটিতে, আমার নাতি নুতি, আমার বোন টোন এখানে থাকে, সবার কাছে বেড়াতে আসছি।
লোক না, আমরা ঢুকতে পারতেছি না, ঘন্টার পর ঘন্টা বসে আছি, কোনো ব্যবস্থা নাই।
ভিসা নেওয়ার সময় যে টোকেন সিস্টেমটা থাকে, যে একটা টাইম থাকে, এই টাইমের মধ্যে এটাও তারা করে দেখ, যেহেতু ইন্ডিয়ানের ইয়ের মধ্যেই আছে। যদি এই টোকেন সিস্টেমটা করে আমার মনে হয় সবার জন্য সুবিধা হবে।
এত বিপুল সংখ্যক যাত্রীকে সেবা দিতে গিয়ে হিমশিম খেতে হয় ইমিগ্রেশন ও কাস্টমস বিভাগের লোকজনকে। সব বিভাগের সমন্বয়ে যাত্রীদের সেবা দেয়া হচ্ছে বলে জানান ইমিগ্রেশন পুলিশের অফিসার ইনচার্জ।
গত 13ই জুন হতে 18 তারিখ পর্যন্ত, অর্থাৎ 18ই জুন পর্যন্ত benapole immigration দিয়ে 40,747 জন যাত্রী পারাপার হয়েছে। তন্মধ্যে 28,399 যাত্রী বহির্গমন করেছেন এবং 12,348 জন যাত্রী আগমন করেছেন। আগামী সপ্তাহখানিক এরকম যাত্রীদের যাতায়াতটা থাকবে বলে আমরা মনে করছি।
যাত্রীদের দুর্ভোগ কমাতে আগামীতে মেডিকেল, বিজনেস ও ভ্রমণ ভিসার যাত্রীদের ৩ ক্যাটাগরিতে যাত্রী সেবা দেওয়ার মতামত দিয়েছেন সাধারণ যাত্রীরা। Marufa Kamal, Channel S News desk.